ছাত্রলীগ হেলমেট বাহিনী যে প্রক্রিয়ায় সাধারণ ছাত্রদের কথাবার্তাকে উপেক্ষা করে, অবহেলা করে রাজনীতি করেছিল, জাতীয়তাবাদী ছাত্র দলের নেতৃত্বে সেটা জেলায় হোক আর কফিলউদ্দিন বিশ্ববিদ্যালয় কলেজ হোক, কোথাও এই ধরনের কোনো সুযোগ নাই এবং থাকবে না। ছাত্রদের প্রয়োজনে, ছাত্রীদের প্রয়োজনে এই দায়িত্বটুকু এমনভাবে গ্রহণ করতে হবে যে দায়িত্বের মধ্যে ছাত্র রাজনীতি এবং ছাত্রদের অধিকার নিয়েই কথা থাকে। আমরা রাষ্ট্র সংস্কার, রাজনীতি সংস্কার নিয়ে কথা বলি, আন্দোলনও করেছি, নাগরিক উন্নয়নে আমরা কথা বলেছি, কথা বলছি। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, যদি এই জেড জেনারেশন এবং এক্স ওয়াই জেনারেশনকে আমরা এই মুহূর্তে তাদের পাশে দাঁড়িয়ে তাদের মনোভাব না বুঝে কাজ করি, তাহলে আজকে হয়তোবা দু একটা বিশ্ববিদ্যালয়ে যে রেজাল্টটা হয়েছে, আমরা যদি আগে থেকে একটু প্রিপারেশন নিই, একটু প্রস্তুতি নিই, তাদের মনের ভাব বুঝে কাজ করি, তাহলে ওই যে দু একটা বিশ্ববিদ্যালয়ে যে রেজাল্টটুকু হয়েছে, কিছুটা অনেকে হয়তোবা পরবর্তীতে চিন্তা করবে, আসলে কি এই মুহূর্তে এই রায়টা দেওয়া আমাদের জন্য ঠিক ছিল? কারণ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা করেছে। প্রেসিডেন্ট জিয়া শুধু স্বাধীনতার ঘোষণাই করেন নাই, তিনি যুদ্ধ করেছেন, রণক্ষেত্রে নেতৃত্ব দিয়েছেন, মুক্তিযুদ্ধে নেতৃত্ব দিয়েছেন। এই যে বাংলাদেশের স্বাধীনতার সঙ্গে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতি তথা জাতীয়তাবাদী ছাত্র দলের যিনি অভিভাবক ছিলেন, যার হাতে প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠিত হয় এই জাতীয়তাবাদী ছাত্র দল, তাদেরকে এখন থেকে যতটুকু দেশপ্রেমে উদ্বুদ্ধ হওয়া দরকার, আমি মনে করি জাতীয়তাবাদী ছাত্র দলের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত হওয়া মাত্রই একদিকে দেশপ্রেম, আরেকদিকে সে একাত্তরে দেশ কিভাবে প্রতিষ্ঠিত হল সেই জ্ঞানটা, সেই জানাটা, সেই ইতিহাসটা আমার এবং আপনার খুব বেশি প্রয়োজন। আমি বিশ্বাস করি বর্তমান যুগের এই প্রজন্ম যেমনি সোশ্যাল মিডিয়াতে খুব বেশি অ্যাক্টিভ, স্বাভাবিক কারণে এই সোশ্যাল মিডিয়াতে অনেকগুলো ভালো দিক রয়েছে। ছাত্রদলের রাজনীতি করার ক্ষেত্রে আপনার যদি কোনো পরামর্শ থাকে সেটাও আপনি তুলে ধরতে পারেন। আরেকদিকে জাতীয়তাবাদী ছাত্রদলের যারা নেতৃত্ব রয়েছে, এই সোশ্যাল মিডিয়াতে গিয়ে প্রেসিডেন্ট জিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বর্তমানে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তার ইদানিং কালের কিছু বক্তব্য, কিছু ইন্টারভিউ, শিক্ষার জন্য তিনি কি পদক্ষেপ নিচ্ছেন এবং নেবেন, একত্রিশ দফার আলোকে শিক্ষার জন্য সর্বোচ্চ বরাদ্দ, শিক্ষার্থীদের পাশে থাকা এবং এই যে ইয়াং, এই যে প্রজন্ম, এই যে তরুণ যুবক ছাত্র সমাজের পাশে দাঁড়িয়ে আমাদেরকে যে নেতৃত্বটা প্রতিষ্ঠিত করতে বলা, তার বক্তব্যের মধ্য দিয়ে আজকে আমরা আস্থা এবং বিশ্বাস স্থাপন করতে পারি যে তারেক রহমান দেশে আসা মাত্রই তিনি শুধু এই জেনারেশন নয়, পুরো দেশের জন্য যেভাবে লড়াই সংগ্রাম করে নেতৃত্ব দিয়েছিলেন, বাস্তবে একটা কর্মসংস্থান এবং কর্মসংস্থানের পাশাপাশি সরকারি চাকরিতে সবাইকে নিয়োগ দেওয়ার ব্যাপারে খুব বেশি আন্তরিক রয়েছেন বলে আমরা লক্ষ্য করছি।